আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম দাওয়াত খেতে, তখন একটা কথা মনে পড়লো যে খাওয়ার বিষয়ে যে দোয়াগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। সর্বপ্রথম যদি খাবার আমাদের সামনে আসে তখন আমাদের পড়তে হবে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। আর যখন খাবার খাওয়া আমরা শুরু করব তখন পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আর বাই চান্স যদি আমরা বিসমিল্লাহ বলতে ভুলে যাই তখন আমরা কি করব? তখন পড়ব বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। এখন যদি মনে করেন কেউ আমার মতো আজকে আপনাদের কেউ দাওয়াত খাওয়ায়, তখন খাওয়ার শেষে তো ওই বেচারার জন্য দোয়া করতে হবে, তখন আপনাদের বলতে হবে আল্লাহুম্মা আতইম্মান আতআমানি ওয়াসকিমান সাকানি।
আজ আমরা যাচ্ছি রিয়াদের সবচেয়ে বড় মসজিদ আল রাজিতে এশার নামাজ পড়ার জন্য। তবে সেখানে বিশেষ একটা উদ্দেশ্য হচ্ছে, এশার পরে নেপালি একজন শায়েখ আছেন, তিনি আলোচনা করবেন। মসজিদটা একবার দেখেন, এটা হচ্ছে আল রাজি মসজিদ, বিশাল বড় মসজিদ, অনেক বড় মসজিদ। এই আল রাজির একটা কাহিনী আছে, তবে সেটা এখন না, অন্য আর একদিন। তবে এখানে আসার মূল উদ্দেশ্য হলো এখানে মসজিদের প্রবেশ করা এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়াটা কি। মসজিদে প্রবেশ করার দোয়া হচ্ছে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আপনাদের মসজিদের ভিতরের অংশটা একটু দেখাবো।
না।